কে করতে কি বলেছে চাপ দিয়ে ভারতীয় জনতা পার্টিরা এত দুর্দিন হয়ে যায়নি গোটা ভারতবসে 21টা রাজ্য সরকার मोदीজির নেতৃত্বে অশ্বমেধের ঘোড়া চলছে 72 বছর পরে দিল্লিতে সরকার হয়েছে মহারাষ্ট্র সাফ করে দিয়েছে হরিয়ানা সমস্ত প্রেডিকশন পাল্টে দিয়ে নির্বাচনে জিতেছে জম্মু কাশ্মীরে আসন সংখ্যা বাড়িয়ে উনত্রিশটা আসন নিয়ে ২৬ পার্সেন্ট ভোট নিয়ে বড় শক্তি হিসেবে বেরিয়ে চলে এসেছে তা ভারতীয় জনতা পার্টি কে সব পচা মালকে নেবে কে বলেছে কবে কথা হয়েছে কে কাকে জানিয়েছে এত দুর্দিন হয়নি ও জানে মেম্বারশিপ কত হয়েছে ভারতীয় জনতা পার্টির প্রায় কুড়ি কোটির কাছাকাছি ভারতবর্ষের জনগণ এবারে ভারতবর্ষ বা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নিয়েছেন প্রাইমারি মেম্বারশিপ নিয়েছেন না মানে এটা কি চাপ দেওয়া হলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে যেল্পনা চলছে এই যে আলাদা দল হচ্ছে না না এই ফালতু সব মাল চোর ডাকাত 11 এর পরে আসা মাল বড় বড় লেকচার প্যান্ডের বগে এটা হাত ঢুকিয়ে কোথা বিরোধী রাজনীতি করেছে কোন কলেজের গেটে রাজনীতি করেছে কটা কেস কেস আজ আজকে এক বাক্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঞ্চ থেকে বললেন মুকুন্দরায় সুবেন্দু অধিকারীদের আমি চিহ্নিত করেছিলাম ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিলাম মুকুল রায় এবং শুভেন্দু অধিকারী এটা কবে চিহ্নিত করেছিল এই দল কাজে কবে সালটা আর মাসটা জানতে চাই আমি এটাকে চিহ্নিত বলবো না টার্গেট টার্গেট করেছিল কারণ ও যে বিনয় মিশ্রদেরকে নিয়ে প্রতীক দেওয়ানদের নিয়ে এই যে কুন্তল শান্তনুদের নিয়ে সুজয় ভদ্রদের নিয়ে যে চুরির ব্যবসাটাও ফেঁদেছিল এই বাধা ব্যবসাটা বাধা দিয়েছিলাম আমি এবং তৃণমূল এরকম ছিল না দু সালের আগে তৃণমূল কংগ্রেস চেয়ে চিনতে পার্টিটা চালাতো আমরাও লড়াই সংগ্রাম করেছি চেয়ে চিনতে চালিয়েছি এই যে দু সালে সাজানো বাগানো এসে প্রবীণ নেতা সোমেন মিত্রকে ঘাড় ধাক্কা মেরে ডায়মন্ড হারবার থেকে সত্তর হাজার ভোটে জিতে তারপর থেকে যে খেলাটা শুরু করেছেন উনি ষোলো সালের পর থেকে যত দুর্নীতি যত অডিও ভিডিও ভয়েস রেকর্ড যত এই যে মানে অ্যাপ্রক্স কোটি টাকার মালিক একটা নাবালক ছেলে এগারোর পরে আসা মাল তিন হাজার কোটি টাকার মালিক যে চার্টার ফ্লাইটে ঘুরে বেড়ায় তার লাইফস্টাইল কি কোথায় ছিল এটা ও তো ভালোই বলেছে এই বিয়াদবটার জন্য এই চোটটার জন্য তো তৃণমূল কংগ্রেসটা ছাড়তে হয়েছে আমাকে আমি তো একুশ বছর ধরে তৃণমূল কংগ্রেস করেছি মমতা ব্যানার্জির হাইস্টমেন্ট তো এই যে এটাকে বাছুরটাকে যে তুলেছে এইটার বিরুদ্ধেই তো আমার প্রতিবাদ ছিল একদম এবং আমি মনে করি এই এই ছোড়ার এতটুকু মনুষ্যত্ব নেই মুকুল রায় আজকে কোথায় মুকুল রায় আজকে হসপিটালে ভর্তি আছে মুকুল রায় আজকে কলকাতায় একটা প্রাইভেট ভর্তি আছে সংকটজনক অবস্থায় এই লোকটা যে বিজেপি থেকে জিতে কৃষ্ণনগরের মতো সিট যেখানে আপনি আমি যে কেউ দাঁড়ালে পদ্মফুল দাঁড়ালেই জিতবে সেই সিট থেকে ভারতীয় জনতা পার্টি তাকে জিতিয়েছে